বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, বিক্ষোভ সমাবেশ করতে এসেছি আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক কটূক্তি করেছেন। আর আজকে আমরা যেটা দেখেছি, মিটফোর্ডে যে হত্যাকাণ্ডটি হয়েছে, সেই হত্যাকাণ্ডটির সাথে কারা কারা জড়িত ছিল, কারা কাদের সাথে সম্পৃক্ততা ছিল আগে, সেই সব আমরা জনগণের কাছে বিচার দিয়ে যাচ্ছি। জনগণ যাতে জনগণ জনগণ এগুলো দেখবে, দেখে জনগণ বিচার করবে আসলে কি এরা কি বিএনপি নাকি আওয়ামী লীগ নাকি এনসিপি নাকি জামাতের দোসর। আর যেভাবে ছেলেটাকে হত্যা করা হয়েছে, এই ছেলেটাকে এভাবে করে রাস্তায় নির্মমভাবে হত্যা করেছে, আশেপাশে অনেক লোক দাঁড়িয়েছিল কিন্তু কেউ পাশে দাঁড়ায়নি। এখানে ভিডিও করেছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই আপনাদের, আপনারা বিএনপি নিয়ে ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করবেন আপনাদের এই মিছিল।